আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন স্পেশালি আমাদের নতুন প্রিমিয়াম কাতান সারের নতুন শিপমেন্ট আসছে আপনাদের অনবরত রিকোয়েস্ট বা আপনারা অনেকেই চান যে একটা কম প্রাইসের মধ্যে প্রিমিয়াম কাতান সারি পড়বেন যেগুলো আট হাজার টাকার সারি একটু কম বাজেটের মধ্যে যারা পড়তে চান আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য আমরা আজকের ভিডিওর মধ্যে দামি দামি পিওর কাতান যেগুলো আট হাজার ন হাজার টাকার কাতান সারিগুলোর প্রাইস হবে মাত্র চার হাজার পাঁচশো টাকা অনলি চার হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওর কাতান এগুলো কিন্তু রোজ গোল্ড জুড়ে কাজ করা থাকবে শাড়ি আমরা কালার আর সম্পূর্ণ বরেটার মধ্যে যে জড়িগুলো দেখছেন এগুলো কিন্তু একদম রোজগোল্ড জড়ি কাজ করা একদম জড়ি দিয়ে কাজ করা পিওরের কাতান শাড়ি গুলা এগুলো এক একটা শাড়ির প্রাইস আট হাজার নয় হাজার টাকা শাড়ি আমরা চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি প্রিমিয়াম কাতান শাড়িগুলো এটার পরে কাতান শাড়ি যারা নিতে চান অনলাইনে কিন্তু অফারটা নিতে পারবেন ঢাকা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনটা নিতে পারবেন এটা পিঙ্ক কালার একদম লাইট পিঙ্ক টাইপের কালার খুব সুন্দর মফ পিঙ্ক টাইপের কালার আছে রোজ গোল জড়ি কাজ করা অনলি চার হাজার পাঁচশো টাকা এবং আমাদের শোরুম অ্যাড্রেস থাকে এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারপাল্লা পূর্ণিমা শাড়ি ফিরোধা কালারটা দেখেন এত সুন্দর আর এত প্রিমিয়াম একটা শাড়ি পাড়ের প্যানেলটার মধ্যে কিন্তু সম্পূর্ণ সরাস কৃষ্টনের কাজ করা থাকবে পাড়ের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ সরাস কিস্টন দেখা যাচ্ছে খুব সুন্দর এই যেটা হচ্ছে একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার কালারটা খুব সুন্দর এটা আর কপার জুরির কাজ আর হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জুরি কাজ দেখেন বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল মাত্র 4500 টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে আমাদের ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে জুড়ে মেনশন এবং আমাদের কিন্তু নিস্তলা একটা শোরুম আছে সিমেয়া শাড়ি শোরুম এবং দোতলা একটা শোরুম যেটা হচ্ছে রাজকোনা শাড়ি শোরুম আদারওয়াইজ এগুলা বাদে কিন্তু আমাদের দোতলা বা নিচতলায় কোনো শোরুম নাই এবং চারতলা একসাথে নিচে আপনারা কেনাকাটা করতে পারবেন পূর্ণিমা এই মেলা বাজার থেকে ইনশাল্লাহ এই যে এটা হচ্ছে সিকেন্ড একটা কালার রোজ গোল্ড জড়ি কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর এটার গালাটা দেখেন এটা খুব সুন্দর একটু মফ পিঙ্ক টেপের কালার আর এত প্রিমিয়াম একটা লুক শাড়ির মতো দেখেন রোজ গোল্ড জড়ি কাজ অনলি চার হাজার পাঁচশো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা দেখেন এবং এটার কালারটা দেখেন সেই স্কাই টাইপের কালার আর এটা কিন্তু ব্লাউজের প্যানেলটা থেকে ব্রোকেট কাতন চলে হ্যাঁ খুব সুন্দর আর এই যে দেখেন সম্পূর্ণ বয়টার মধ্যে সেলফ জ্যাক আউটের কাছে থাকবে প্লাস হচ্ছে রোজ রোজ গোল্ড জোরের কাছে থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকায় এটার কালারটা দেখেন মফ কালার এটা এটা হচ্ছে মফ কালারটা অনেক সুন্দর অনেক গর্জিয়াস আঁচলের প্যানেল বডি ডিজাইন অনলি চার হাজার টাকায় থাকবে চার হাজার পাঁচশো না চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো এটা ফিরোজা কালার এটার কালারটা দেখেন কত সুন্দর ফিরোজা কালারটা সেই একটা কালার না এগুলা প্রত্যেকটা মনোমুগ্ধ মতো কালেকশন আর এগুলো নিতে হলে অবশ্যই আমাদের চারতলার শোরুমে আসতে হবে চারতলার প্রত্যেকটা শোরুমে ইউজ পরিমাণে কালেকশন থাকবে আপনার জন্য এগুলো দেখেন এটার কালারটা সুন্দর বাদামি টাইপের কালার মাত্র চার হাজার পাঁচশো অনলি চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি এই শাড়ি এই যে এটা দেখেন এটা খুব সুন্দর একটু ডিফারেন্ট একটা কালার রোজগোল্ড চুরি কাজ করা বলের ডিজাইন এবং আঁচলের প্যাটার্ন প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম